আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসগুলো একদম পানির দামে নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। প্রাইস মাত্র 850 টাকা। এই কয়টা ছিল আমি ডিসকাউন্টে দিয়ে দিছি 1050 টাকার ড্রেসগুলো 850 টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। কালকে পর্যন্ত ভিডিও দিব, কালকের পরে কিন্তু আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ, শনিবারে সব পার্সেল পাঠিয়ে দিব। শনিবারে আমি নতুন প্রোডাক্ট ঢুকাবো আর পার্সেল পাঠিয়ে দিব। যার ভালো লাগবে এগুলো থেকে নিয়ে নিবা। আর আমাদের ভিডিও এখন থেকে তোমার 2:30 বাজে চলে যাবে। আমরা এখন ভিডিওর নিয়মটা চেঞ্জ করছি, 2:30 বাজে আমাদের চলে যাবে। দেখো তো, যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 800 টাকা। অনেক দিন পরে এই ড্রেসটা আসছে। অনেক আপুরা এই ড্রেসটা কিন্তু চাইছো, কিন্তু তখন পাও নাই। এই ড্রেসটা অনেক দিন পরে আসছে। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এগুলো অফারে পাইতেছো, অফার, সরি, 850 টাকা। তুই তো আমার কিছু কস না। 850 টাকা। 850 টাকা, যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 850 টাকা। 850 টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র 850 টাকা। সব ডিসকাউন্ট ছেড়ে দিলাম, ডিসকাউন্ট। 850। 850 টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
এই দেখাই আর ঠান্ডা বাড়াইতেছে। দুইটাই সালোয়ার নাকি? দুইটা দিয়ে সালোয়ার। এটা দেখো, অল বডিটা কাজ করা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। আমাদের কিন্তু সব লটের মাল, সব লটের মাল এবং কি সব রিজেক্ট মাল। যাদের ভালো লাগবে তারাই নিবা, যাদের ভালো লাগবে তারাই নিবা। মাত্র 850 টাকা। কেন? হ্যাঁ? 850। লাগায়। মা, এই দামি ড্রেসও দিয়ে দিলাম 850 টাকা। দামি ড্রেসটাও নিয়ে নিবা কিন্তু 850 টাকা। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, একদম ডিসকাউন্টে দিয়ে দিতেছি। আমাদের রেডি ড্রেস আপাতত মনে হয় না আছে, কেন আনসেটিং আছে, যদি থাকে আমি কালকে আবার ভিডিও দিয়ে দিব। যেতটুকু জানি যে আনসেটিং আছে। এটা সালোয়ার, সাদা সালোয়ারটা দিয়ে 850 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এই যে একটা সবুজ। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।